Hi guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে আসলাম আবার একটা আজকে ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা একটু
ইন্টারেস্টিং হবে, কাই কি হবে, কেন ইন্টারেস্টিং হবে কিছু এখন বলবো না, এখন বলবো না, সেটা পরে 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 পরে
কোথায় যাচ্ছি আমরা আর কিসের জন্য যাচ্ছি,
বুঝে যাবে তোমরা, বুঝে যাবে।
বলবো, বুঝে যাবে আশা করছি। আর এখন দেখো আমাদের কাছে তোমার এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, ট্রলি ব্যাগ, এই একটা ব্যাগ, তিনজনার তিনটে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি নতুন কিছু ভিডিও বানানোর জন্য। ভিডিও পুরোটা দেখার জন্য, তোমার পুরো ভিডিওটা দেখার জন্য চ্যানেলে চোখ রাখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
আর আজকে যাচ্ছি অনেক দূরে, অনেক।
আশা করছি ভিডিওটা অনেক দূরে যাচ্ছি গাইস। তো চলো রাস্তা সিনেমাটিক শট এনজয় করতে করতে বাস স্টেশনে যাই, তারপর গিয়ে কথা হচ্ছে।
গাইস আমরা ফাইনালি বাসে উঠে পড়েছি, আর আমি আর প্রীতম এক জায়গায়, আর ওই সাইডে ওইখানটায় সোনাই রয়েছে। তো অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলছি, কারণ ভেবেছিলাম ট্রেনে যাবো, কিন্তু ট্রেন প্রচুর ভিড় হয় আর একটু লেটও হয়। তো তার জন্য ভাবলাম ডাইরেক্ট এখান থেকে বাস ধরে ডাইরেক্ট হাওড়া যাবো, তারপর হাওড়ার থেকে আবার বাস ধরবো, তারপর ডাইরেক্ট ওখানে যাবো।
একদম
কোথায় যাচ্ছি সেটা কিন্তু বলছি না, কিন্তু যাই গাইস দেখতে হবে পুরোটা কোথায় যাচ্ছি।
ভিডিও দেখতে হবে।
তো কিন্তু আনন্দ হচ্ছে হবে, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে কী হচ্ছে।
একদম একদম
আর আশা করি অনেকটা থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে কী হতে চলেছে। তো ভিডিওটা দেখো তাহলে আরও বুঝতে পারবে।
একদম একদম।
তো এবার বাসে উঠে গেছি, বাসে একটু সিনেমাটি শট এনজয় করো, তারপর হাওড়ায় গিয়ে কথা হচ্ছে তোমাদের।
হ্যাঁ ধর
সো গাইজ অনেকক্ষণ পর ফাইনালি চলে আসলাম। আমাদের পিছনে দেখতে পাচ্ছ ভিউটা, হাওড়া ব্রিজ।
হাওড়া
তো এবার এখান থেকে একটু খাবো, প্রচুর খিদে লেগে গেছে। আর এখন বাজে দুপুরে 1টা, পুরো পারফেক্ট 1টা বাজে। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর বাস ধরবো, বাস ধরে যেতে যেতে মোটামুটি 4টে থেকে 4:30 বাজবে।
তারপরে জানতে পারবে যে আমরা কোথায় গেছি।
তারপরে জানতে পারবো কোথায় যাচ্ছি। বাস থেকে নামার পরে বলবো কোথায় যাচ্ছি, ঠিক আছে?
ততক্ষণ দেখো তোমরা।
সাথে থাকো, আর তারপর যাই গিয়ে বলবো। আর একটা স্পেশাল বড় ইউটিউবারদের সাথে দেখানো হবে, বড় ইউটিউবার, ঠিক আছে? প্রায় 2 লাখ 2.5 লাখ সাবস্ক্রাইবার আছে, তার সাথে দেখা করতে যাচ্ছি।
ও
গাইস বাসে ফাইনালি উঠে গেছি, আর যে প্রীতম, আর প্রীতমের ওই পারে যে সোনাই, ঠিক আছে। তো তিনজনে বাসে উঠে গেছি। এবার এখান থেকে আমরা যাব ভগবানপুর, তার মানে হচ্ছে মেদিনীপুরে ভগবানপুরে যাব। তো ওখানে গিয়ে কার সাথে দেখা হয় সেটা দেখার কী করতে যাচ্ছি সেটাও পরে বলবো, তো টুইস্ট। আর বেশি কথা বলবো না বাসের মধ্যে,
Wait for end, wait for end.
হ্যাঁ the end. তো বেশি কথা বলবো না, বাসে আমি বসে আছি, বাস ছাড়লে তারপর তোমাদের যেতে যেতে কিছু সিনেমাটিক শট দেখাবো, এনজয় করতে করতে তারপর ওখানে নেমে কথা হচ্ছে। তো চলো ততক্ষণ সিনেমাটিক শট দেখতে থাকো। 1 2 3 and go.
Guys finally আমরা চলে এসেছি যেখানে যাওয়ার গন্তব্যস্থানে, কিন্তু এত ঠান্ডা, এত ঠান্ডা, আমাদের কলকাতার থেকে দ্বিগুণ ঠান্ডা, যে পুরো প্যাক হয়ে গেছি, এত ঠান্ডা।
তো গাইজ এখন আমরা ভগবানপুরে নেমে গেছি বাস থেকে, ঠিক আছে। নেমে এখন টোটোতে বসলাম, আর অন্ধকার হয়ে গেছে পুরো চারিদিকে।
আমিও আছি, ফ্ল্যাশ ধরেছিলাম এতক্ষণ, দেখো আবার কি অবস্থা, আমি ঠান্ডা লাগছে গাইস।
তো গাইজ এবার যাবো একজনের বাড়িতে, যাই বলেছিলাম যার বাড়িতে, তো ওখানে যাই গিয়ে বলবো কেন এসেছি, ঠিক আছে। ওখানে যাই তারপর বলছি, এখন কিন্তু সারপ্রাইজ।
সারপ্রাইজ
সো গাইজ আমরা ঢুকছি, আর এদিকে বিয়ের সানাই বাজছে। কেন বাজছে অবশ্য তোমরা বুঝতে পেরে গেছো। তো গাইজ গান চলছে, কপিরাইট খেয়ে যাবো। এই যে
এখান থেকে ব্লগ করে এলে হয়।
All right guys, so finally আমরা গন্তব্যস্থানে পৌঁছে গেছি। আর এই ঘরটা হয়তো অনেকজন চেনো, হয়তো অনেকজন চেনো না, ঠিক আছে। তো এই ঘরটা হচ্ছে একটা বড় ইউটিউবারের ঘর।
একদম।
তো এটা হচ্ছে রাহুলের বাড়ি। তো আমরা ফাইনালি রাহুলের বাড়ি চলে এসেছি। আমার বাড়ি না, আমার বাড়ি না, আমি না, আমি না।
রাহুল রাহুল রাহুল, তুমি তো রাহুল। ও তুমি না, ঠিক আছে।
তো ফাইনালি আমরা মেদিনীপুরে এসেছি রাহুলের বিয়েতে। তো রাহুল বাসন্তী তোমরা সবাই চেনো মোটামুটি। তো তাদের বিয়েতে এসছি ইনভাইট, নিমন্ত্রণ খেতে, আর ফ্রি খাবার।
একদম।
খুব টেস্ট, খুব টেস্ট, খুব টেস্ট।
জোশ নেই, জোশ নেই, এদের জোশ নেই।
চিল্লাবো, লোকের বাড়ি আছে, বুঝতে পারে না, বোঝে না।
তো গাইস বসে আছি, সবে মাত্র হাত মুখ ধুয়ে একটু টিফিন টিফিন দিল, খাচ্ছি। খাওয়ার পর একটু রাহুল ব্যস্ত আছে, তো আসুক, তারপর সাথে কথা বলবো। তারপর কথা বলার পর তোমাদের সাথে কোথায় যাবো আমরা?
বউয়ের বাড়ি, বউয়ের বাড়ি।
অল রাইট গাইস, আমরা ফাইনালি রেডি হয়ে গেছি। আর প্রীতমকে দেখো, হিরো হিরো, আমি জিরো। তো গাইস বরকে কিন্তু এখনো পর্যন্ত দেখা হয়নি, বর ঘরে রেডি হচ্ছে, আর রেডি হচ্ছে, রেডি হবে, তো প্ল্যান চলছে।
দরজা বন্ধ।
আমরা যাবো আর দেখি কতটা মজা করতে পারি, আর তোমাদেরকে দেখাবো কতটা মজা নিই। বরের দুধি ধুধি খুলে নেবো আজকে, তাই তো?
একদম।
ধুতি খুলে নেবো,
এটাই ভালো পারি, এটাই ভালো পারি। চলো
চলো বরের ধুতি খুলবো। আর সোনাই রেডি হচ্ছে, সোনাই রেডি হয়ে আসুক, তারপর ওকে নিচ্ছি ফ্রেমে। এখন আগে যাই, গিয়ে রাহুলের কাছে যাই, গিয়ে রেডি হয়ে, আমাকে না, রাহুলের কাছে যাবো, তারপর ওকে রেডি হই। তো চলো চলো। বর রেডি হওয়ার আগে এখন ব্লগ করছে, ঠিক আছে? এটা হচ্ছে কলিযুগের বর,
আমাকে কেউ চেনে না, ঠিক আছে?
সবাই চেনে।
কে আমি?
গাইস 2.5 লাখ ফ্যামিলির মেম্বার নাকি চেনে না। হ্যাঁ, 2.5 লাখ সাবস্ক্রাইবার মালিক নাকি বলছে কেউ চেনে না।
কত লাখ?
2.5 লাখ, আড়াই
আরে হয়নি এখনো, আশা করি বিয়ের পর হয়ে যাবে,
তা হয়ে আর কতদিন বাকি?
বেশি দিন নয়।
তো গাইস গাইস
এই গামছা নিয়ে আসো।
ন্যাংটা হও, আরে ন্যাংটা হও, ন্যাংটা হতে হবে, ন্যাংটা হও,
খেলা হবে, খেলা হবে, খেলা হবে। ভাই ভাই রোদের সময় ভিজছে।
আরে ন্যাংটা হও, এই রাহুল ন্যাংটা হও, ন্যাংটা হও, খোলো।
আমাদের বেলা টানছিলেন।
আগে ওখানে আন্ডার প্যান্টটা বাইরে আছে দেখো।
ও আন্ডারপ্যান্ট পরে নেই
এবার সব ভিডিও করছে।
গাইস, আন্ডারপ্যান্ট পরে নেই, বুঝতে পারছো গাইস, আন্ডারপ্যান্ট পরে নেই। এই যে বর।
এইসব বাজে জিনিস দেখাতে নেই
গাইস এখন গোপনীয় জিনিস নিচের দিকে চলছে, আমি যদি ক্যামেরাটা একটু নিচে করি অনেক কিছু দেখতে পারবো। তো একটু যেহেতু
না, কোনো দেখিয়ে কোনো ইন্টারেস্ট নেই। তোমার বেশি হচ্ছে,
তুমি কি দেখবা প্রীতম?
না, আমি কি দেখি নাই,
তোমার ফিমেল দর্শকটা বেশি, তো এটা দেখানো উচিত নয়।
এটা একদম উচিত না, সিরিয়াস।
তোমরা কি দেখতে চাও? তাহলে আমি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো
বলছে হ্যাঁ।
হ্যাঁ, আমি কি একদম
আর
তো গাইস দেখতে পাচ্ছ সবাই এসছে ড্রেস পরানোর জন্য। আর এদিকে
এটা দেখাওনি,
ঠিক আছে, পুরোপুরি রেডি হোক, তারপরে কন্টিনিউ হবে, তাই তো?
একদম একদম।
তারপরে গাইস একটা ট্রানজেকশন করবো এক্ষুনি, রেডি হবে। তো চলো দেখি একবার পরে নিক। 1 2 3। সো গাইস বর রেডি হয়ে গেছে,
বল চশমা পরে
চশমা পরে রেডি।
সুপার লাগছে। আমার দিদিকেও হেভি লাগছে, আমার দিদিকেও হেভি লাগছে।
তো গাইস কমেন্ট করে জানাও, দিদিকে তো সেই লাগছে।
হ্যাঁ, বরের থেকে দিদিকে ভালো লাগে।
হ্যাঁ
আরে দিদার শাড়িটা
তোমার
লোকটা একবার দেখাও, দিদার শাড়িটা আমাদের গার্লসের।
হাই গাইস, আমি রেডি, রাহুলের সঙ্গে এখন যাব।
ওই তো ওই সাইডে ছিল, আরে সাইডে ছিল ওইখানে, মালা বাদ দিয়ে গেছে দেখ।
সোনাই অলমোস্ট রেডি হয়ে গেছে, তারপর রেডি হয়ে একসাথে রাস্তায় বেরিয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। এখন এখানে চিল্লা চেঁচামেচিতে কিছু শোনা যাচ্ছে না, যাই বাইরে গিয়ে কথা হচ্ছে। দেখেছো, এটা যে এক্সাইটেড, এটাকে বলে এক্সাইটেড।
এইটা এইটা না না, এটাই অন্যরকম হবে ভিডিওটা।
এই কোথায় মারছে বডি স্প্রে।
এ এ এ এ
বিয়ে আসলাম রাহুলের, আর আমি করে নিলাম। তো এবার এগুলো সব খুলে নেবো আস্তে আস্তে।
এ তো করে নিয়েছে আগে থেকে,
বলছো কেন, সবাই জেনে যাচ্ছে।
আগে থেকে একদম ম্যারেড, ঠিক আছে। সোনাই দিকে দেখাও ব্লগে, একদম একদম রেডি হোক, রেডি হচ্ছে।
রেডি হবে তারপর তো। এই মেয়েদের সময় হতে যেটা লাগে।
হ্যাঁ, সঙ্গে অনেকজনই আছে ব্লগে দেখতে পাবে।
প্রীতম কিছু বলবা?
আমি তো ঠিক আছি একদম বিন্দাস।
দেখো সব থেকে বড় স্টার মানুষের বিয়ে হচ্ছে।
এই ওপরটাই ভাল লাগছে, নিচটা ভাল লাগছে না, তাই নিচটা দেখাও।
না না সত্যি
নিচটা দেখানো আগে আগে থেকে হয়ে গেছে।
তো চলো একদম মণ্ডপে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। সো গাইস ফাইনালি আমরা রেডি হয়ে গাড়িতে উঠে গেছি, আর রাহুল আলাদা গাড়িতে আছে, আমরা আলাদা গাড়িতে আছি। তো ফাইনালি
যেহেতু ও বর, তো স্পেশাল আজকে
<laughs> আমরা স্পেশাল গাড়িতে উঠে বসেছি, কিন্তু আমরা স্পেশাল গাড়ি বসে আছি।
এটা একদম এ এটা তো স্পেশাল গাড়ি নাকি? এ বাত, এই বাতটা কথাটা ভালো বলেছে।
তো গাইস এখন যাব কোথায়? কোথায় যাব?
রাহুলের শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি যাব।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
আমার না কিন্তু, হ্যাঁ সবসময় ভেবো না যে রাহুল রাহুল, কিন্তু আমার নাম কিন্তু একবারে ভেবো না কিন্তু। হ্যাঁ তো গাইস এই যে চেয়ারটা একজন বসে আছে, যে পাঠা বলি হবার আগে না একদম যখন পাঠা দেখতে কেমন হয় একদম চুপচাপ হয়ে যায়, সেম বলি হতে চলে এসছে। আপনি কিছু বলবেন? আপনার কেমন একটু এক্সপেরিমেন্ট লাগছে এই জায়গায় বসে?
আপনার মোটি মানে এই মুভমেন্টটা কিরকম লাগছে?
একটু বলুন, একটু বলুন প্লিজ, প্লিজ
আপনি বিয়ে হতে এসছেন। দাঁড়াও দাদা, ফটোটা লাইটটা মারি, আরো ভালো লাগে।
একটু বলুন, প্লিজ বলুন।
কিছু বলার নেই, মুখের ভিতর ঢুকিয়ে দিলে কি বলবো, ঠোঁটটা সবাই দেখতে
কেন? আচ্ছা ঠিক আছে বলুন, বলুন। আপনি যে পাঠা বলি হতে এসছেন, ঠিক আছে,
লাইফে একবার হতে হবে,
লাইফে একবার মানে ঠিক বুঝতে পারলাম না দাদা, আপনি একটু কাইন্ডলি খুলে বলবেন?
কবার হওয়ার ইচ্ছা আছে?
পরশু আবার হবে।
কাল বাদে পরশু আবার হবে? তাহলে আপনি কি বলতে চাচ্ছেন, দুবার পাঠা বলি হবেন আপনি?
বাহ বাহ বাহ, দাঁড়াও আমি গিয়ে বলছি, আমি গিয়ে বলছি ভিতরে। তো গাইস ফাইনালি বাসন্তী দিদি বলতাম, এখন হয়ে গেল বৌদি, কারণ রাহুল। কেমন আছো?
ভালো।
তো সাবস্ক্রাইবারদের কিছু বলো, কিছু বলবো না?
কি বলবো?
Like comment share.
হ্যাঁ, অবশ্যই।
আর বিয়ে আজকে এই জায়গায় বসে কেমন লাগছে তোমার?
খুব ভালো।
ভালো লাগছে? ওখানে একজন কিন্তু পাঠা আছে, আর তুমি কিন্তু পাঠাই বলি হচ্ছ দুজনে।
লজ্জা পাচ্ছে।
इतना बेचैन होके तुमसे मिला।
বিয়ে বাড়ি যেটার জন্য এসছি এত কষ্ট করে এত দূর থেকে খাওয়ার জন্য, তাই তো গাইস? জানি না যতটা টাকা খরচ করে এসছি সে টাকা তুলতে পারবো কি না। রাহুল তুমি ভিডিও দেখছো, আমি কিন্তু খেতে এসছি, আমি কিন্তু খেতে, ঠিক আছে, তুমি কিন্তু কিছু মনে করবা না, তাই তো? চুল কাটছে তো গাইস, বসে আছি, কখন জানি না খেতে দেবে। তো ফাঁকা, ওই সাইডে সবাই খাচ্ছে আর আমি এই সাইডে দেখছি। Heavy relax, not for mine. Welcome to reception.
Reception.
তো hey guys, welcome to reception.
আরে রিলেশন না, রিসেপশন।
Hey welcome to বিয়ের পরের দিন।
ও রিজার্ভেশন বলছে।
তো হে গাইস, welcome to বিয়ের পরের দিন আমরা চলে আসলাম আবার, ঠিক আছে, রাহুলের বাড়িতেই। আর কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি এই মহান ব্যক্তির জন্য, কারণ উনি খেতে খেতে বমি শুরু করে দিয়েছিল, তারপর শরীরটা খারাপ হয়ে গেছিলো, তার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। বাড়ি চলে আসলাম সারা রাতে জেগে।
এত জার্নি হয়ে গেছিল,
তো ফাইনালি এখন রাত্রে প্রায় রাত্রে সন্ধ্যে 7টা বাজে। তো এখন ম্যাডাম রেডি হচ্ছে, জামা কাপড় সেলাই টেলাই করছে, রেডি হবে, তারপর যাবো।
মানে মোটা হয়ে গেছে।
আর এখন ওই ঘরটা পুরোপুরি, ওই পাশে একটা ঘর রয়েছে, সেই ঘরে হচ্ছে বউ বসবে। এখন বর বউ আসেনি, আমরা যাবো কি আমি একটু ফটো ফটো শ্যুট করবো, আর ওখানে মজা নেওয়ার কেমন একটা ফিল হয়, আমি আমার ফিলটা শেয়ার করবো তোমাদেরকে।
আমি কিছু বল।
সো গাইস ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে চলে এসেছি। আর এই যে ম্যাডামটা প্রায় 2.5 থেকে 3 ঘন্টা ধরে রেডি হয়েছে, ঠিক আছে, কী রেডি হয়েছে জানি না।
3 ঘন্টা
তো এই যে শাড়ি টাড়ি পরতে, এই নাকে পরতে 2.5 ঘন্টা 3 ঘন্টা ধরে লেগেছে। সবার লাস্টে আমরা এসেছি, আর এদিকে বরটা চলে এসছে, ঠিক আছে।
3 3।
তো এবার যাবো, কটা ফটো টটো তুলবো, তাই তো? ফটো তুলবো তো?
তোমরা ব্লগে থাকো, আমি বাদ।
আচ্ছা নাও, তুমি কিছু বলবা?
আমি ফটো তুলবো, ফটো তুল।
তো সেইটাই তো বলছি আমি। ফাইনালি আমরা চলে এসেছি ভ্লগ করতে।
কি করতে?
ভ্লগ।
ব্লগ, ব্লগ, ব্লগ নয়, ব্লগ।
যাই হোক, কংগ্রাচুলেশন, Congratulation.
Thank you. পাশে পাশে এসে মানে কংগ্রাচুলেশন জানানোর জন্য thank you, ঠিক আছে।
আমি তো ভেবেছিলাম মোবাইলে জানাবো।
এত দূর থেকে এসছে, খুব ভালো লাগলো। রাহুল এসছে আমার বিয়েতে, ঠিক আছে, বিয়েতেও এসছে, রিসেপশনেও আছে, আরো 2-4 দিন থাকবে, তারপর যাবে, ঠিক আছে।
খেয়ে দিয়ে তোমার কাজ নেই, হ্যাঁ, এখানে থেকে যাবো আমি।
থাকবে না কেন?
না থাকবো না, বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, আরো আছে তো নাকি?
আরে বউ তো ওই তো এখানেই আছে, আরো বউ বাচ্চা আছে, কতগুলো শোনাই, কতগুলো বউ বাচ্চা।
আমার দাদা দিদি
রাহুল মিসি
ওরে আমাদের সোনাই ম্যাডাম দেখ কি করছে, এটা কি করছে?
দিদি, দিদি এদিকে একটা আসো।
আপনি কি ভ্লগ করছেন?
হ্যাটা করছো কেন দিদিটাকে? হ্যাঁ,
তো গাইস আর কি বলবো, তুমি কিছু বলবে প্রীতম?
টুডে রিসেপশন ভেরি গুড, আমার ভালো লাগছে।
গাইস 2-2.5 ঘন্টা পর রেডি হওয়ার পরে এই যে ম্যাডাম সেজেছে, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে ম্যাডামকে, ঠিক আছে।
ফালতু
কি হয়েছে, ফালতু লাগছে?
ফালতু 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 আমাকে তো I am always hero.
তোরও ফালতু লাগছে। আর সত্যি খুব ভালো লাগছে, আমি ক্রাশ খেয়ে গেলাম আর আবার দ্বিতীয়বার।
ছি থু,
তুমি কি কিছু বলবে? আমি তোমার উপরে ক্রাশ খেয়েছি।
আমি এমনি সুন্দর, সব ছেলেরা খায়।
আমি তো জানি আমি কি।
এই উদ্দেশ্যে একটা কথা বলবো, নাটি নাটি কেম চো। গাইস সত্যি খুব ভালো লাগছে, আমি আবার প্রেমে পড়ে গেছি। তুমি কি প্রেম করবা?
বাবা
করবা করবা?
করবো ছবি তুলে দেবো তো গাইজ, চলো এখন ছবি তোলা হবে।
ছবি তুলে দাও।
Take two. আমার বিয়েতে আমি বসতে পারিনি, তো এখন আমি রাহুলের বিয়েতে বসে পড়লাম। এখন এটাই আমার সিট,
বউকে নিয়ে
নিজে ওটা
ঠিক আছে।
তোমাকে বাদেই ব্লগ করছে আজ,
দেখো কি বলছে, কি বলছে, আমি ওখানে বসেছি বলে আমাকে অপমান করলো, আমাকে তাড়িয়ে দিল।
মানে বউকে বাদেই ওখানে চেয়ারে বসে যাচ্ছে।
আরে আমার চেয়ার, আমি বসেছি।
ওকে দেখাও একটু।
আচ্ছা আসো তো, আমরা বিয়ে করার পর একবার বসিনি।
বসো ফটো।
এই বসবো, বসবে না
তুই বস, তোকে আবার বিয়ে দেবো।
আরে আমি তোমার সোনা।
তাহলে কে? এটা খুঁজে দাও।
বললা তো তুই বস।
এইটা
এ তো বিয়ে হয়ে গেছে।
ও তাই তো, ভুল জায়গা চলে গেছে। তো গাইজ ফাইনালি আমরা খেতে বসে গেছি, ঠিক আছে। আর কালকে খাওয়ার ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ প্রীতমের শরীর খারাপ হয়ে গেছে। আর আজকে যাতে শরীর খারাপ না হয় তার জন্য স্যার হিচু করতে গেছে, ঠিক আছে। কেউ নেই, আমরা দুজন এখানে বসে গেছি। তুমি কিছু বলবা?
খাবো।
শুধু খাবে আর কিছু বলবে না। গাইজ ক্যামেরাটা এখানে, আমি দেখাচ্ছি এখানে। কি কি এটা কি এসে কেসে চলে গা। দাদা কালকে যে আপনার শরীর খারাপটা হলো, আজকে তো হবে না তো? বলুন।
খাবো, খিদে পেয়েছে, সিরিয়াসলি বলছি খাবো।
খিদে পেয়েছে তো? সত্যি তো?
আজকের শরীর ঠিক আছে একদম।
ঠিক তো? ঠিক বা?
কালকে জার্নি হয়ে গেছিলো।
এর আগে একটা কিছু বলেছি, সেটা শুনে নেবেন ভিডিওতে।
আমার নামে ফালতু কথা তো আপনি বলবেন, আমি জানি তো, আপনি তো ফালতু লোক, ফালতু লোক ফালতু কথাই বলে।
আমি ফালতু লোক। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আমার প্লেট, এটা হলো প্রীতমের প্লেট। শুধু খেয়েছে না অন্য কিছু করেছে?
আরে এগুলো রাহুল দা দিয়েছে, সত্যি বলছি, রাহুল দা এই মাংসটা এইটা এটা।
হ্যাঁ সবই আমি দিয়েছি। এই যে গাইজ আমারটা এই যে, আর এইটা হচ্ছে সোনাই দি। সোনাই দি কিরকম হয়েছে রান্না?
অসম ব্যাপক হয়েছে, কিন্তু দইটা খুব ঠান্ডা, একটু গরম করতে হবে।
জোরে বলো।
এইবার বক্স চলবে, ডিজে হবে, ডিজে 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 হবে এবার ডিজে।
এবার নাচবো।
গাইজ প্রীতম এমন একটা কথা বলেছে, সবাই হাসছে এদিকে।
ওটা ফেলে দাও ওদিকে। জলটা কে খেয়েছে?
হ্যালো দিদি, একটু হাই করো। এটা হচ্ছে রাহুলদার দিদি। বিজি, প্রচুর বিজি।
হাই করে। হ্যাঁ, এখন খাওয়াই বিজি।
তো গাইজ ফাইনালি এবার আমাদের যাওয়ার পালা। তো এবার হ্যাঁ এবার ব্লগ শেষ করব।
ব্লগ এন্ড।
তো সত্যি বৌদিকে নিয়ে শেষ করতে পারলাম না, একটু দুঃখ হয়ে গেল, যেহেতু বৌদি এখন খুব ব্যস্ত মানুষ, তো দাদাকে নিয়ে শেষ করছি।
এমনি দাদাও আসছিল, দাদাও 15 দিন আসছিল।
তো গাইজ আজকের ভিডিওটা জানি না কেমন লেগেছে, যদি ভিডিওটা ভালো
এই ভিডিও উদ্দেশ্যে বউকে ফেলে দিচ্ছে, বলে যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ডাকছি আসছে না নাটি, এই সরি নাটি, কেমছো কেমছো তো গাইজ আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিও ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। আর তুমি কিছু বলে দাও দাদা।
অবশ্যই রাহুলদার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? রাহুলদা খুব কষ্ট করে করে একদম প্র্যাঙ্ক করে, আবার এই যে সোনাই দির ওপরে, ঠিক আছে, খুব কাঁদায়, এটাও একটা খারাপ জিনিস। আর সোনাই দিও রাহুলকে কাঁদায় না।
আর তুমি যে কাঁদিয়েছিলে মোবাইল নিয়ে গেছিলে,
এই কাকে কাঁদিয়েছিলাম?
দেখিনি প্রাঙ্কটা আমি, খাও মোবাইলটা ভাঙ।
কাকে? ও আমি মাঝে মাঝে প্র্যাঙ্ক করি, তুমি তো প্রত্যেক দিনের পর দিন কাঁদাও, কিন্তু দিদি ভাই কাঁদায় না কিন্তু রাহুলকে, ঠিক আছে? সোনাই একদম রাহুলকে কাঁদায় না, ঠিক আছে?
কোনদিন কাঁদিয়ে দেবো আমি আর সোনাই দিয়ে মিলে, বুঝতে পারবে।
হ্যাঁ, প্রীতম কাঁদাবে ভেবে রেখেছে, ঠিক আছে? আগে থেকে বলে দিলাম অ্যাডভান্স, ঘর গিয়ে একটা প্র্যাঙ্ক করবে, কালকে রাতে প্ল্যান হয়েছে, ঠিক আছে?
বলো না।
তো দাদা যাও সাবধানে, চলো বাই।
ওকে, তুমিও ভালো থেকো, টাটা তাহলে। তো গাইস চলো বাই, টাটা, দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা, লাভ you.
চল চলে যাই।